বাংলার পথেই এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। পাশাপাশি আজ বিকেলেই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে পশ্চিমবঙ্গের এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তাও জারি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে আজ বিকেল থেকেই কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলা। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি বৃহস্পতিবার থেকেই কোথাও হালকা এবং কোথাও মাঝারি বৃষ্টি লেগেই রয়েছে, তো কোথাও আবার বজ্র বিদ্যুৎ সহ বা কালবৈশাখী ঝড়ের অ্যালার্টও রয়েছে, যার ফলে তাপমাত্রার পারদ কিছুটা কমেছে। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা। রাজস্থান ও মধ্যপ্রদেশ সংলগ্ন ঘূর্ণাবর্ত এলাকা থেকে উত্তর বাংলাদেশের ঘূর্ণাবর্ত এলাকা পর্যন্ত বিস্তৃত। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এই অক্ষরেখা গিয়েছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল দিয়ে এগিয়ে আসছে, যার ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টি ও বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও হুগলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এই জেলাগুলিতেও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাগুলিতে। এই জেলাগুলিতে সব দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার সেম পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। এছাড়াও হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গের এই ওপরের পাঁচটি জেলায়। পাশাপাশি এই মে মাসের সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে। তবে যতটা সম্ভব ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই তিন থেকে একটি উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।